স্বাগত সবাইকে আমাদের ইউটিউব চ্যানেল ইম্পর্টেন্ট নিউজে। আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি চেপে দিলে নতুন নতুন ভিডিও সম্বন্ধে আপডেট পাবেন। জানাবো শ্রীলঙ্কার সিরিজ বোমা হামলার সম্বন্ধে আপডেট। শ্রীলঙ্কায় সিরিজ বোমা হামলায় শোকের ছায়া নেমে এসেছে বাংলাদেশেও। বাংলাদেশের প্রধানমন্ত্রীর পরিবার শোকাহত এবং সেই সাথে বাংলাদেশের অনেক মানুষই শোকাহত। যেহেতু প্রধানমন্ত্রীর নাতি শ্রীলঙ্কার সিরিজ বোমা হামলায় নিহত হয়েছেন, অর্থাৎ শেখ সেলিম, যিনি প্রধানমন্ত্রীর ফুফাতো ভাই, তার মেয়ের ঘরের নাতি জায়ান চৌধুরী, তিনি শ্রীলঙ্কার ভয়ঙ্কর সেই বোমা হামলায় নিহত হয়েছেন। আপনারা জানেন নিশ্চয়ই ইতিমধ্যে শ্রীলঙ্কার প্রায় ৮টি স্থানে একসাথে সিরিজ বোমা হামলা হয়েছে। গির্জা, পাঁচ তারকা হোটেল এবং চিড়িয়াখানায় বোমা হামলা হয়েছে এবং নিহত জায়ান চৌধুরী অর্থাৎ শেখ সেলিমের মেয়ে, মেয়ের জামাতা এবং তার দুই ছেলে একটি পাঁচ তারকা হোটেলে ছিলেন এবং বাবার সাথে ছেলে জায়ান চৌধুরী নিচে নেমেছিলেন খাবার কেনার জন্য এবং সেইখানে বোমা হামলায় স্প্লিন্টের আঘাতে তার শেখ সেলিমের মেয়ের জামাই মশিউল হক চৌধুরী প্রিন্স গুরুতর আহত। প্রথমে তার পায়ে স্প্লিন্ট লাগার খবর পাওয়া গেল, এখন খবর পাওয়া গিয়েছে যে তার কিডনিতে সহ গুরুত্বপূর্ণ স্থানে আসলে স্প্লিন্ট প্রবেশ করেছে এবং সেই স্প্লিন্ট বের করার কাজ চলছে এবং তিনি এখনও আশঙ্কা মুক্ত নয়। সেই ক্ষেত্রে আসলে বলা যায় না যে কি ঘটতে পারে। তাকে সেইখানে বাংলাদেশি দূতাবাস তার চিকিৎসায় কাজ করছে এমনটি জানা গেছে। আজকেই জায়ান চৌধুরীর দেশে ফেরার কথা ছিল, জায়ান চৌধুরীর মৃতদেহ, কিন্তু আজকে যেহেতু শ্রীলঙ্কায় কারফিউ চলছে সেই ক্ষেত্রে এত সহজ নয় বিষয়টি। আগামীকাল তার মৃতদেহ দেশে ফেরার কথা রয়েছে এবং প্রধানমন্ত্রী আজকে ব্রুনাই সফর শেষে বাংলাদেশে এসে শেখ সেলিমকে সান্ত্বনা দিয়েছেন। যেহেতু তার ভাই, ফুফাতো ভাই, সেই ক্ষেত্রে তাকে সান্ত্বনা দেওয়া স্বাভাবিক বিষয়। যেহেতু শেখ সেলিম একসাথে শেখ হাসিনার ফুফাতো ভাই, তিনি সংসদ সদস্য এবং সভাপতি মণ্ডলীর সদস্য আওয়ামী লীগের, সেই ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ বিষয়টি এবং প্রধানমন্ত্রী তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছেন এবং তারা তার খোঁজ খবর নিয়েছেন এবং জানা গেছে যে আগামীকাল যত দ্রুত সম্ভব তার মৃতদেহটি দেশে ফিরিয়ে আনা হবে এবং তাকে বনানী কবরস্থানে দাফন করার কথাও রয়েছে। এছাড়া আসলে শ্রীলঙ্কা এখন পর্যন্ত ৩০০-এরও বেশি মানুষের প্রাণহানির খবর পাওয়া গেছে। ৩১০ জনের মতো প্রাণ হারিয়েছে এমন খবর নিশ্চিত করেছেন শ্রীলঙ্কার গণমাধ্যমগুলো। একই সাথে ৫ শতাধিক আহত হওয়ার খবরও পাওয়া গেছে এবং এখন পর্যন্ত প্রায় ৩০ জনের মতো আততায়ীকে গ্রেফতার করা হয়েছে বোমা হামলার ঘটনার সন্দেহে। এবং একই সাথে এই ঘটনার কেউ দায় স্বীকার না করলেও আজকে অবশ্য দায় স্বীকার করেছে আইএস যে তারা বোমা হামলাটি ঘটিয়েছিল। এবং এর আগে শ্রীলঙ্কার গণমাধ্যমের বরাত দিয়ে জানা গেছে যে একটি জঙ্গি সংস্থা বোমা হামলাটি ঘটিয়েছিল। আমাদের এই ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন বন্ধুদের সাথে। নতুন ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।